ঢাকা শহরের অতি নিকটে শিক্ষানগরী নামে একটা পরিচিত জায়গা আশুলিয়া মডেল টাউন। আজকে আমরা সেই আশুলিয়া মডেল টাউনের মাঝখানেই আছি, একটা প্লটের সামনে, যেখানে 6.15 কাঠা একটা প্লট। আমাদের সঙ্গে রাতুল ভাই রয়েছেন। রাতুল ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। রাতুল ভাই, আপনারা এখানে বিল্ডিং করবেন কততলা?
এটা হচ্ছে 10 তলা, G+9।
10 তলা, G+9।
হ্যাঁ,
প্রত্যেকটা ফ্লোরে ইউনিট থাকবে 4টা করে, তার মানে 950 বর্গ ফুটের অ্যাপার্টমেন্ট হবে, 2 বেডের।
4টা করে, 950, 2 বেড।
আচ্ছা, তো আপনারা তো এখানে সব ধরনের নাগরিক সুযোগ সুবিধা রাখছেন, লিফট থেকে শুরু করে সবকিছু এখানে থাকছে।
হ্যাঁ, সবকিছুই আছে।
আচ্ছা, আপনার ছাদে কি প্ল্যান করছেন?
আচ্ছা, ছাদে খুব চমৎকার একটা প্ল্যান আছে বাচ্চাদের জন্য প্লেগ্রাউন্ড আর কি, ছাদে যতটুকু করা যায়।
হুম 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 হুম
এছাড়া আছে হচ্ছে গার্ডেনিং এরিয়া আছে, আর ছোট্ট একটা কমিউনিটি হল আছে, যেটা আপনি ফ্যামিলি প্রোগ্রামগুলো আপনি অনায়াসে করে ফেলতে পারবেন।
কমিউনিটি হল আছে, নামাজের জায়গাও রাখবেন। ওকে
এর পাশাপাশি আছে হচ্ছে নামাজের জায়গা।
ওকে, তো এখানে শেয়ার মূল্যটা কত রাখছেন আপনারা?
আচ্ছা, এই আমাদের এই প্রজেক্টটাতে পার শেয়ারের মূল্য হচ্ছে 6 লক্ষ টাকা।
6 লক্ষ টাকা। আর নির্মাণ খরচ কেমন লাগবে?
আর নির্মাণ খরচ এটা অ্যাপ্রক্স একটা আইডিয়া দিচ্ছি, সব মিলিয়ে আপনার 25 থেকে 26 লাখ টাকা এর মধ্যে হয়ে যাবে আশা করি। এটা বাজার দরের ওপরেও কিছুটা ডিপেন্ড করে আর কি।
আচ্ছা আচ্ছা, চমৎকার। তো দর্শক, যারা আপনারা একদম কম টাকায় নিজের একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, তাদের জন্য কিন্তু আজকের এই প্রজেক্ট। আপনারা এখানে সরাসরি আসবেন, কথা বলবেন তাদের সাথে, একদম রিজনেবল প্রাইসে আপনারা অ্যাপার্টমেন্টটা পেয়ে যাবেন। কনস্ট্রাকশনের টাকাটা কিস্তির মতো করে দেবেন। তারপর আপনি যেরকম ব্যাংকে টাকা হয়তো বা আপনি পরিশোধ করেন অনেক সময় লোন নিলে, অথবা আপনি যদি কোনো এফডিপিএস করেন সেক্ষেত্রে যেমন মাসে মাসে টাকা দেন, ঠিক সেই রকম টাকা এখানে পরিশোধ করলে আপনি অ্যাপার্টমেন্টের মালিক হয়ে যেতে পারবেন।